Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আর আজ হচ্ছে 13ই জুলাই, অর্থাৎ বিপত্তারিণী পুজোর শেষ দিন শনিবার। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী পর্যন্ত এই পূজা সম্পন্ন হয় এবং এর আগে একদিন মঙ্গলবার 9 জুলাই এই পূজা হয়েছিল। প্রতি বছরই আষাঢ় মাসে এই পূজা অনুষ্ঠিত হয়। 13টি ফুল, 13টি ফল আর 13টি মিষ্টি দিয়ে। আর লাল রঙের তাগাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এই পুজোর একটি জিনিস। এইগুলি দিয়েই এই পুজো সম্পন্ন হয় এবং মনে করা হয় সারা বছর বিপদের হাত থেকে মা বিপত্তারিণী সকলকে পরিবারের রক্ষা করবেন। আর এই bipadtarini puja উপলক্ষে বাগবাজারে কিন্তু একটা ছোটোখাটো মেলাও হয়, প্লাস বিপত্তারিণী পূজাও হয়। তা চলুন একবার দেখে নেওয়া যাক।
আষাঢ় মাসের হয়ে গেছে, ভালো করে বসো, কথা শুনুন। দুর্গা দেবী চরণার্থে বিপত্তারিণী ব্রত কথা আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনি বা মঙ্গলবার পড়ে সেই দিন এই ব্রত করতে হয়। রাত্রে ফল, মিষ্টি, দুধ পান করা উচিত। পুরাকালে বিদর্ভ নামে একটি রাজ্য ছিল। এই রাজ্যের রাজা ছিলেন ধর্মশীল। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। দান, ধ্যান, যাগযজ্ঞ ইত্যাদির প্রতি থাকতেন। রানীর নাম ছিল চিন্তামণি। রানী চিন্তামণিও ছিলেন খুব ধর্মপরায়ণা। 12 মাস 12 ব্রত, অতিথি সেবা নিয়ে তিনি থাকতেন। এক চামার বউয়ের সাথে রানী চিন্তামণি শরীর পাতিয়েছিল। চামার বউ রোজই রাজবাড়িতে রানীর কাছে আসতো। রানী তাকে রোজই নানান রকম ভালো ভালো খাবার খেতে দিত।
একদিন রানী চিন্তামণির মনে সাধ হলো গোমাংস কেমন তা তিনি দেখবেন। এ কথা সইকে বলতে সই তাকে বারবার নিষেধ করলো, কিন্তু রানীর জিদ গোমাংস তাকে দেখাতেই হবে। অগত্যা পরদিন দুপুরবেলা একটা থালায় করে বেশ খানিকটা গোমাংস নিয়ে চামারগুরু রাজবাড়িতে রানীর কাছে হাজির হলো। এক প্রহরী তার নজরে পড়েছিল, প্রহরী তৎক্ষণাৎ তার রাজামশাইয়ের কাছে তুলে দিলেন। রাজামশাই সত্যি মিথ্যা যাচাই করার জন্য অন্দরমহলে গিয়ে রানীকে বললেন, রানী, আজ তোমার সই কি তোমার জন্য কোনো খাবার জিনিস এনেছে? কি এনেছে আমাকে দেখাও। রাজামশাইকে হঠাৎ দেখে এবং তার মুখে এই প্রশ্ন শুনে রানী চিন্তামণির বুক ভয় একবারে শুকিয়ে গেল। তিনি মাটিতে লুটিয়ে পড়ে মা বিপত্তারিণী ভক্তের করুণ ডাকে সাড়া দিলেন। তিনি একটি শ্বেত মাছির রূপ ধারণ করে এসে রানীর কানে কানে বললেন, ভয় পাচ্ছিস কেন? আমি দেবী বিপত্তারিণী দুর্গা, তোর আকুল প্রার্থনা করে বিপদ মুক্ত করতে এসেছি। আমার দৃষ্টিতে থালা সমস্ত গোমাংস ফল ফুল হয়ে গেছে। তুই স্বামীকে বলবি, স্বামী, এই থালায় নানান রকমের ফল ও ফুল রয়েছে, আমি মা বিপত্তারিণী পূজার জন্য আনিয়েছি, আপনি স্নান করে ব্রাহ্মণ সেবার ফলদান করে পূজার প্রসাদ গ্রহণ করুন। এই কথা শুনে রানী চিন্তামণি উঠে পড়লেন। মা বিপত্তারিণীর নির্দেশ মতো স্বামীকে সব বললেন। মায়ের নাম স্মরণ করে তিনি থালার ঢাকনা খুলে দিলেন। রাজামশাই দেখলেন থালা ভর্তি নানান রকমের ফল ও ফুল রয়েছে। তিনি খুব খুশি হয়ে স্নান করতে চলে গেলেন। স্নান করে এসে যথারীতি ব্রাহ্মণ সেবার ফলদান করে পূজার প্রসাদ গ্রহণ করলেন। সেই থেকে রানী চিন্তামণি প্রতি বছর নিয়ম করে এই ব্রতের পালন করতে লাগলো। সেই থেকে এই ব্রতের প্রচলন শুরু হলো ধারা ধারা। অতএব বিপত্তারিণী ব্রত কথা সমাপ্ত।
নারায়ণী নমস্তুতে। 3 দিন পরে এটা পড়বে।
ফুলটা এখানে দিয়ে দিন। চন্দ্রমিত্র নেবেন।
3 দিন পরে বাদ হয়ে গেল।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशे भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।